وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: ولا تنكحوا المشركات حتى يؤمنن ولا أمة مؤمنة خير من مشركة ولو أعجبتكم ولا تنكحوا المشركين حتى يؤمنوا ولا عبد مؤمن خير من مشرك ولو أعجبكم أولئك يدعون إلى ال... أولئك يدعون إلى النار والله يدعو إلى المغفرة إلى الجنة والمغفرة إلى آخر الآية. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربعين، لحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يدك. متفق عليه. সম্মানিত মুসল্লিয়ান করম, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকের এই জুমার দিনে যথাসময় মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। দরুদ ও তাসলিমাত পেশ করছি মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নের জন্যই আমাদের এই সর্বাত্মক প্রচেষ্টা। সুধীমণ্ডলী, আমি আপনাদের সামনে সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত অসংখ্য বাণী থেকে একটি হাদিস পেশ করেছি, যেটা সহিহ বুখারীর পাঁচ হাজার নব্বই। এর উপর ভিত্তি করেই আমরা আজকের জুমার খুতবা প্রদান করার চেষ্টা করব। মতৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
পৃথিবীতে আমরা মানুষ হিসেবে প্রেরিত হয়েছি, তো মানুষ হিসেবে স্বাভাবিক বংশবৃদ্ধির যে ধারাবাহিকতা সেটা হলো পারিবারিক জীবন বা দাম্পত্য জীবন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে রেখেছিলেন। একাকিত্ব ঘোচানোর জন্য মা হাওয়াকে সৃষ্টি করেন তার পাঁজরের হাড্ডি থেকে। আর তাদের দুইজন থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে এই অসংখ্য মানুষ তিনি ছড়িয়ে দিয়েছেন। তো মানব সৃষ্টির ধারাবাহিকতা যেটা আমরা দেখতে পাই স্বাভাবিকভাবে, সেটা হলো একজন পুরুষ আর একজন নারীর মাধ্যমেই পরবর্তী বংশধর জন্মগ্রহণ করে, পরবর্তী বংশধর পৃথিবীতে আগমন করে। ব্যতিক্রম ছিলেন শুধু আদম আলাইহিসসালাম, হাওয়া আলাইহিসসালাম আর ঈসা আলাইহিসসালাম। আদমকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কোনো নমুনা ছাড়া, কিছুই ছিল না। হাওয়াকে সৃষ্টি করেছেন আদম আলাইহিসসালামের পাঁজরের হাড্ডি থেকে, আর ঈসা আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন শুধু মা থেকে, পিতা ছিল না। আর এরপরে যত মানুষ পৃথিবীতে এসেছে সবার কিন্তু পিতামাতা আছে, তাই না? পিতামাতা আছে। তাহলে আল্লাহ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ সবই পারেন, পিতামাতা ছাড়াও সৃষ্টি করতে পারেন, আবার একজন মানুষের হাড্ডি থেকে আর একজন মানুষকে সৃষ্টি করতে পারেন, আবার তিনি শুধু মার থেকেও সৃষ্টি করতে পারেন। আর স্বাভাবিক যেটা গতি সেটা তো আছে। তখনই দুইজন মানুষকে নিয়ে কিন্তু আমাদের পরিবার। কি করলে আমাদের এই পরিবারটা সুন্দর হয়, শান্তি বিরাজ করে, কি করলে পরিবারটা ইসলামী পরিবার হতে পারে, সেই বিষয়ে আমরা অত্যন্ত সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পৃথিবীর মানুষ আমরা নগদে বিশ্বাসী, আর সে কারণে যখন কোনো মানুষ বিবাহ বন্ধন আবদ্ধ হতে যায়, যখন কোনো ছেলে মেয়েকে বিবাহ দিতে যায়, তখন যে জিনিসটা প্রথম দেখে সেটা হলো তার সম্পদ, সম্পদ আছে কিনা। কিন্তু যে জিনিসটা প্রথম দেখা দরকার সেটা হলো সে ইমানদার কিনা। আল্লাহ বলছেন, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম, একজন মুমিনা দাসী সে তোমাদের জন্য উত্তম একজন মুশরিকা স্বাধীনা নারী থেকে, যদিও সে তোমাদেরকে মুগ্ধ করে।
ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আর মুশরিকদের সাথে তোমাদের মেয়েদের বিবাহ দিও না যতক্ষণ পর্যন্ত সে ঈমান না আনে। ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম, একজন গোলাম, মুমিন গোলাম, সে একজন স্বাধীন পুরুষের চেয়ে, মুশরিকের চেয়ে সে উত্তম, যদিও সে তোমাদেরকে বিমোহিত করে, মুগ্ধ করে। উলাইকা ইয়াদউনা ইলাল নার, তারা তোমাদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে মুশরিকরা। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, আল্লাহ আহ্বান করেন তোমাদেরকে জান্নাতের দিকে এবং তার ক্ষমার দিকে। তাহলে উত্তম কোনটা? নিশ্চয়ই মুমিন উত্তম, তাই না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুলকাহুল মারআতু লিআরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। লে হাসাবিহা, প্রথমেই রাসূল বলছেন তার বংশ দেখে। ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে। ওয়ালি মালিহা, তার সম্পদ দেখে। ওয়ালি দিন ইহা, এবং তার দিনদারি দেখে। ফাজফার বিজাতি দিন, দিনের বিষয়টাকে অগ্রাধিকার দাও। তারই বাতি আদাক, যদি তুমি না দাও তাহলে তোমার হাত ধ্বংস হোক, মানে তুমি ক্ষতিগ্রস্ত হও। সহিহ বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞাসা করলাম, লাউ আলিমনা আইয়ুল মালে খাইরুন, যদি আমরা জানতাম যে কোন সম্পদ উত্তম, লাত্তাখাযনাহু, তাহলে আমরা এটা সেটা সংরক্ষণ করতাম, আমরা সেটা জমা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফজালুহু লিসানুন যাকিরুন ওয়া কলবুন শাকিরুন, সম্পদের মধ্যে সর্বোত্তম হলো কৃতজ্ঞতা স্বীকারকারী জিহ্বা, ওয়া কলবুন শাকির লিসানুন যাকিরুন, আল্লাহর শুকরিয়াকারী, আল্লাহর জিকিরকারী জিহ্বা, ওয়া কলবুন শাকিরুন, কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর, ওয়া যাওজাতুন মুমিনাতুন তুঈনু আলা ইমানিহি, আর মুমিনা নারী, মুমিনা স্ত্রী যে তার স্বামীকে ইমানের কাজে সহযোগিতা করে। তাহলে এমন নারী, মুমিনা নারী হলে সেই ইমানের কাজে স্বামীকে সহযোগিতা করবে, তাহাজ্জুদ সালাত আদায় করতে নিজেও যেমন উঠবে, আবার স্বামীকেও জাগিয়ে দেবে যে ওঠো, সময় হয়ে গেছে, তাই না? আর যদি সেটা না হয়, মুমিনা না হয়, তাহলে কিন্তু সে ঘুমে এমনই বিভোর থাকবে যে নিজে তো দূরের কথা, স্বামীকেও ওঠার জন্য সহযোগিতা করতে পারবে না, করবে না, এটাই স্বাভাবিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বললাম, আইয়ুন নিসাই খায়রুন, কোন মহিলা উত্তম? তখন তিনি বললেন, আল্লাতি তাসুররুহু ইদা নাযারা, ওই মহিলা উত্তম যখন স্বামী তার দিকে দৃষ্টিপাত করে, যখন তাকায়, তখন সে তাকে আনন্দিত করে, তাকে খুশি করে দেয়।
ওয়া তুতিউহু ইযা আমারা, যখন সে নির্দেশ পালন নির্দেশ দেয় তখন সে পালন করে, মেনে নেয়, কোনো কথা বলে না, সে বিরোধিতা করে না। ওয়া তুতিউহু ইযা আমারা, যখনই নির্দেশ দেয় তখনই মেনে নেয়, যদি কোরআন হাদিসের বাইরে না হয়। ওয়ালা ইউখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, আর তার নিজের ব্যাপারে এবং তার সম্পদের ব্যাপারে সে কখনো স্বামীর বিরোধিতা করে না। স্বামী যা অপছন্দ করে এ কাজ সে কখনো করে না। তাহলে এগুলি কাদের বৈশিষ্ট্য? একজন মমিনা নারীর বৈশিষ্ট্য। যদি আপনার স্ত্রী মমিনা হয় তাহলে মমিনা নারীর তাদের গর্ভ থেকে অবশ্যই ইমানদার সন্তান বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে চারজন মহিলার উদাহরণ দিয়েছেন। চারজন মহিলা উদাহরণ দিয়েছেন সূরা তাহরিমের একেবারে শেষ দিকে। আল্লাহ সেখানে লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের স্ত্রীর কথা বলেছেন। নবীর স্ত্রী কিন্তু নবীর উপর ঈমান আনেনি, লূতের স্ত্রীও আনে নাই, নূহের স্ত্রীও আনেনি। তাহলে নূহের প্লাবনে, নূহের ওই সময় প্লাবনে যখন চারিদিকে পানিতে থই থই করছে, ছেলেকে বলছে যে আমার দিকে আসো আর তুমি আল্লাহর উপর ঈমান আনো, তাহলে তুমি এই প্লাবন থেকে বাঁচতে পারবে। আর সে বলছে না, আমি পাহাড়ে উঠে আমি পাহাড়ে উঠে আমি নিজে আত্মরক্ষা করব। পেরেছিল কি? পারেনি। তার নূহ আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নেই, সন্তানও মুমিন হয়নি। লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নেই, সন্তানও ইমানদার হয়নি। কিন্তু পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের স্ত্রীর কথা বলেছেন, ইমানদার মহিলা, তাই না? কাফের সম্রাটের অধীনে একজন মানুষ ইমানের উপর অটল থাকতে পারে, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আসিয়া, তাই না? তাহলে আসিয়া সরাসরি তত্ত্বাবধানে মুসা আলাইহিস সালাম প্রতিপালিত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কি বিশাল শান, তাই না? মরিয়াম আলাইহিস সালাম, আল্লাহ তার কথা উল্লেখ করেছেন কোরআনে, আর তার গর্ভ থেকে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি মরিয়াম যখন পেটে, তখন তার মা বলছেন, ইন্নী নাযারতু লির রহমানি সওমা, আমি আল্লাহর ওয়াস্তে রোজা রেখেছি, হে আল্লাহ আমার পেটে যা আছে, আমার গর্ভে যা আছে, আমি তোমার জন্য ওকে আমি দান করছি। যখন মেয়ে জন্মগ্রহণ করলো তখন আল্লাহকে বলছে, আল্লাহ ইন্নী ওয়াজাতু উনসা, আল্লাহ আমি তো মেয়ে সন্তান জন্ম দিলাম। আল্লাহ তখন বললেন, লাইসা যাকারু কাল উনসা, এই মেয়ের মতো এই মেয়ের মতো কোনো পুরুষ এর সমকক্ষ হতে পারে না, হবে না। তাহলে দুইজন ইমানদার আর দুইজন মুশরিক। তাহলে ইমানদারের পক্ষ থেকে ইমানদার বের হয়। আপনার আমার বাড়িতে যদি আমাদের মা বোনেরা, আমাদের স্ত্রীরা তারা যদি প্রকৃত মমিনা হয়, তাহলে আমাদের সন্তান অবশ্যই মমিনা হবে। তাহলে পরিবারটা সুন্দর হবে না? অবশ্যই হবে।